লিগের 11তম আসরে খেলা চলছে এবং আজকে এই মুহূর্তে যে ম্যাচটা হচ্ছে, অর্থাৎ রংপুর সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী, এই ম্যাচের উপর নির্ভর করছে আসলে কোন দল প্লে অফে খেলবে। কারণ সিলেট যদি এই ম্যাচে হেরে যায় তাহলে তারা কিন্তু প্লে অফ থেকে বিদায় নেবে, তাদের প্লে অফের খেলার সম্ভাবনা নাই বললেই চলে। সেক্ষেত্রে রংপুর তো অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে প্লে অফের জন্য, বরিশালও কোয়ালিফাই করবে সম্ভবত করে ফেলেছে, এবং এর মধ্যে চিটাগাংও ভালো পজিশনে আছে। আসলে বাকি যে চারটা দল আছে, তিনটা দল কনফার্ম, বাকি চারটা দলের মধ্য থেকে একটা দল উঠবে, অর্থাৎ প্লে অফের চতুর্থ দল কারা হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। দুদিন আগেও দুর্বার রাজশাহী অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু শেষ পর্যন্ত এখন পর্যন্ত আজকের যে ম্যাচের আপডেট সেটা সিলেট স্ট্রাইকার্স তারা কিন্তু 117 রান করেছিল, 118 রানের টার্গেট দিয়েছিল এবং তার সেই রান তারা করতে নেমে 64 রান করেছে এখন পর্যন্ত। রাজশাহী এই ম্যাচে জিতলে তাদের পয়েন্ট কিন্তু হয়ে যাবে 10। তার আগে আপনাদেরকে পয়েন্টস টেবিলের যে অবস্থা সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। পয়েন্ট টেবিল হচ্ছে 10 ওভারে খেলা চলছে এই মুহূর্তে। দুর্বার রাজশাহী তারা কিন্তু 65 রান করেছে, অর্থাৎ জয়ের জন্য 60 বল থেকে 53 রান দরকার। তো যা হোক, যেটা বলছিলাম যে পয়েন্টস টেবিল, সেই পয়েন্টস টেবিলের আপডেটটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা জানিয়ে দিচ্ছি। পয়েন্টস টেবিলে আচ্ছা, রংপুর রাইডার্স তারা হচ্ছে 10 ম্যাচে 16 পয়েন্ট, দুটাতে হেরেছে, 8টাতে জয়লাভ করেছে। এবং বরিশাল তারাও 10 ম্যাচে 8টাতে জয়, দুটাতে পরাজয়, 16 পয়েন্ট। অর্থাৎ রংপুর রাইডার্স এবং Fortune Barishal they have already qualified for the play offs. এবং চিটাগাং কিংস তারা কিন্তু ম্যাচ কম খেলেছে, 9 ম্যাচে 10 পয়েন্ট। অন্যদিকে রাজশাহী 11 ম্যাচে 10 পয়েন্ট। আজকে যদি জয়লাভ করে সেক্ষেত্রে তাদের 12 পয়েন্ট হয়ে যাবে। 12 পয়েন্ট হলে মোটামুটি সিকিউর, কারণ সেক্ষেত্রে চিটাগাং কিংস একটা ম্যাচে হেরে গেলে তারা হয়তো বাকি তিন দলের সাথে কম্পিট হতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত যে অবস্থা তাতে দুর্বার রাজশাহী তারা চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই করবে। কারণ এখন পর্যন্ত যে আপডেট তাতে আমার মনে হচ্ছে যে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স তারা তো খেলবেনই, তাদের বাইরে চিটাগাং কিংস এবং দুর্বার রাজশাহী এই হওয়ার কথা। কিন্তু এর বাইরে হিসেব উলট পালট হতেও পারে, কারণ শেষ ম্যাচে যদি রাজশাহী হেরে যায় তখন নেট রান রেটের যে হিসেব সেটা সামনে আসবে। তো এই ম্যাচে হারার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখছি না, কারণ 59 বলে 53 দরকার। মিরাকল ছাড়া এই ম্যাচে কিন্তু আমার মনে হয় না সিলেট স্ট্রাইকার্স জিততে পারবে। তো সিলেট স্ট্রাইকার্স আজকের এই ম্যাচে যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের প্লে অফ অনিশ্চিত, বলতে কি তারা প্লে অফের সম্ভাবনা থাকবেই না। অন্যদিকে যদি দুর্বার রাজশাহী জিতে যায় তারা ক্লিয়ারলি অ্যাহেড হবে, তখন তাদের সাথে তাদের সাথে তখন কম্পিট হবে খুলনা টাইগার্সের, কারণ খুলনা টাইগার্সের আরও দুটা ম্যাচ আছে। দুটা ম্যাচেই যদি খুলনা টাইগার্স জয়লাভ করে সেই ক্ষেত্রে খুলনা টাইগার্সের পয়েন্টও 12 হবে। আজকে রাজশাহী জিতে গেলে তাদের 12 হবে এবং রাজশাহীর আরও একটা ম্যাচ থাকবে, 14 পয়েন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তখন রাজশাহীর হারতে হবে, খুলনার জিততে হবে, সিচুয়েশনটা এরকম। অর্থাৎ খুলনার নেক্সট দুটা ম্যাচেই জিততে হবে এবং রাজশাহীর হারতে হবে। সেই ক্ষেত্রে নেট রান রেটের একটা হিসাব আসবে। তবে নেট রান রেটে খুলনা টাইগার্স কিছুটা এগিয়ে আছে, রাজশাহী কিছুটা এখনও পিছিয়ে। তবে এই ম্যাচে তারা চাইলে নেট রান রেটটা কিছুটা বাড়িয়ে নিতে পারে। আমার মনে হয় সেই লক্ষ্যেই তারা এখন খেলবে, কারণ যেহেতু মোটামুটি উইনিং পজিশনে আছে, জয়ের জন্য 57 বলে 51 দরকার, অর্থাৎ 2 ওভার আগেই যদি ম্যাচটা জিততে পারে আমার মনে হয় নেট রান রেটে খুলনার চেয়ে এগিয়ে যাবে। সেক্ষেত্রে লাস্ট ম্যাচে জয় পরাজয় খুব একটা ম্যাটার করবে না যদি নেট রান রেট ভালো থাকে দুর্বার রাজশাহীর। এই হচ্ছে পরিস্থিতি। তবে এখন পর্যন্ত মনে হয় যে দুর্বার রাজশাহী এই বিপিএলে খুবই কঠিন একটা সময় পার করলো, কারণ দলের যে এনভায়রনমেন্ট আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে তাদের দলের যে ফ্র্যাঞ্চাইজি ওনার তিনি খুব একটা মানে পেশাদারিত্বর পরিচয় দেননি, কারণ প্লেয়ারদের পেমেন্ট নিয়ে অনেক নিউজ আমরা দেখেছি যে প্লেয়াররা পেমেন্ট ঠিকমতো পাননি এবং শেষ পর্যন্ত দেশি প্লেয়াররা পেমেন্ট পেলেও বিদেশি প্লেয়ারদের পেমেন্ট নিয়ে এখন পর্যন্ত আলোচনা হচ্ছে এবং শেষ পর্যন্ত কি হয় আমরা জানি না। তো বিদেশি প্লেয়াররা খেলেনি, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। তবে অনেকেই কমেন্ট করেছেন আশরাফুল ইসলাম, তিনি কমেন্ট করেছেন যে কাপ নেবে রাজশাহী। তো আসলে বলা যায় না যে আমার আইপিএল 2011-র কথা মনে পড়ছে, 2008 সরি, শেন ওয়ার্ন ক্যাপ্টেন ছিল এবং ওই আইপিএলে সবচেয়ে মানে গরিব দল বা সবচেয়ে কম লো বাজেটের যে টিম ছিল সেটা ছিল রাজস্থান রয়্যালস, এবং সেই রাজস্থান রয়্যালস কিন্তু শেন ওয়ার্নের হাত ধরে সেবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স সবচেয়ে হাই ভোল্টেজ টিম ছিল, সবচেয়ে ব্যয়বহুল এক্সপেন্সিভ টিম ছিল, কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেবার ভালো করতে পারেনি, সপ্তম না অষ্টম হয়েছিল। তো আসলে ক্রিকেটে ম্যাটার করে ড্রেসিং রুম এনভায়রনমেন্ট, অর্থাৎ যে দলের ড্রেসিং রুম এনভায়রনমেন্ট সবচেয়ে বেটার সেই দলগুলোই কিন্তু ভালো করে। এন্ড অফ the day তাদের দলে কে খেলছেন, তারকা প্লেয়ার আছেন কি নাই সেটা ম্যাটার করে না। তো যাই হোক, এখন পর্যন্ত রাজশাহী অন the race খুবই ভালো পজিশনে আছে। আজকের এই ম্যাচে 11 ওভারে খেলা শেষ 67 রান করেছেন এবং তাদের হাতে 6 উইকেট আছে এবং আমার মনে হয় না কোনো অঘটন না ঘটলে রাজশাহী প্লে অফে খেলবে। তাহলে প্লে অফের যে সম্ভাব্য চারটা দল তারা হচ্ছে Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings এবং দুর্বার রাজশাহী। তবে শেষমেশ না এমন হয় যে চিটাগাং কিংস ভালো সুবিধাজনক অবস্থানে থাকার পরও বাদ পড়ে গেছেন, এমনটা হতেই পারে। কারণ চিটাগাং কিংস যদি তাদের পয়েন্ট এই মুহূর্তে 10। পরবর্তী খেলা বাকি আছে 3টা, 3 ম্যাচের মধ্যে যদি দুটাতে হেরে যায় তাদের পয়েন্ট হবে 12। রাজশাহী আজকে জিতে গেলে 11 ম্যাচে তাদের পয়েন্ট হয়ে যাবে, না সরি, আজকে জিতে গেলে 12 ম্যাচে 12 পয়েন্ট হয়ে যাবে রাজশাহীর, 12 ম্যাচে 12 পয়েন্ট হয়ে যাবে। খুলনা টাইগার্সের আরও দুটা ম্যাচ বাকি আছে, ঢাকার দুটা ম্যাচ বাকি আছে, সিলেট স্ট্রাইকার্সের বাকি আছে। তবে সিলেট স্ট্রাইকার্স আজকে হেরে গেলে প্রথম দল হিসেবে বিপিএল এর 11তম আসর থেকে বিদায় নেবে সিলেট স্ট্রাইকার্স, তারা সেই পথেই হাঁটছে। তো আমার মনে হয় প্লে অফের যে চারটা দল এই মুহূর্তে পয়েন্টস টেবিলের শীর্ষ চারে অবস্থান করছে, অর্থাৎ Rangpur Riders, Fortune Barishal, Chattogram Chittagong Kings এবং দুর্বার রাজশাহী, এই চারটা দল সম্ভবত প্লে অফে খেলবে। কারণ প্লে অফের যে ইকুয়েশন এখন পর্যন্ত তাতে খুলনা টাইগার্সের জন্য কঠিনই হবে, কারণ খুলনা টাইগার্সের পরবর্তী দুটা ম্যাচের দুটাতেই জিততে হবে, একটাতে হারলেও তারা বিদায় হয়ে যাবেন। অন্যদিকে রাজশাহী আজকে তো জিতেই যাচ্ছে, তাহলে 12 হয়ে গেল, সেক্ষেত্রে রাজশাহী কনফার্ম হয়ে যাচ্ছে তৃতীয় দল হিসেবে বিপিএল এর 11তম আসরের প্লে অফে খেলা। যে দলকে সবচেয়ে দুর্বল মনে করা হচ্ছিল Durdanto Rajshahi, সেই Durdanto Rajshahi শেষ পর্যন্ত কিন্তু কামাল করে দিচ্ছে এবং সেটা অবশ্যই তাদের দলের যে বোলিং অ্যাটাক, বিশেষ করে তাসকিন আহমেদ এবং মৃত্যুঞ্জয় চৌধুরী, তারা কিন্তু খুবই ভালো বোলার এবং দলের এনামুল হক বিজয় থেকে শুরু করে কিছু ভালো প্লেয়ার আছে। তবে দুর্ভাগ্য যে তাদের foreign recruit up to the mark ছিল না, ভালো ছিল না। তো যেটাই হোক, end of the day Fortune Barishal এবং রংপুর রাইডার্স তারাই কিন্তু এই বিপিএল এর হট ফেভারিট। এর বাইরে খুব একটা ভালো দল গড়েনি অন্য অন্য দলগুলো। তবে Chittagong Kings they have tried their best. এখন পর্যন্ত তারা পয়েন্টস টেবিলের 3 নম্বরে আছে, কিন্তু 3 নম্বরে থাকলেও এখন পর্যন্ত প্লে অফ নিশ্চিত হয়নি, কারণ তাদের পয়েন্ট হচ্ছে 10। আর অন্যদিকে রাজশাহী কিন্তু টানা 2 ম্যাচ জেতার পর আজকে টানা 3 ম্যাচ যদি জিতে যায়, সেক্ষেত্রে রাজশাহীর পয়েন্ট হয়ে যাচ্ছে 12, হাতে একটা ম্যাচ থাকবে। তখন রাজশাহী আসলে প্লে অফ কনফার্ম হবে। তখন ফাইনাল ইকুয়েশন এরকম হবে যে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স এবং দুর্বার রাজশাহীর 3টা দল কনফার্ম হয়ে যাবে এবং একটা স্পটের জন্য মারামারি হবে খুলনা টাইগার্স, ঢাকা ক্যাপিটালস এবং চিটাগাং কিংসের মধ্যে। তো ঢাকা ক্যাপিটালসকে যে ঢাকা ক্যাপিটালসের জন্য কঠিনই, কারণ তাদের দুটা ম্যাচের মধ্যে জিতলেও তাদের পয়েন্ট হবে 10। অন্যদিকে দুর্বার রাজশাহী যদি আজকে জিতে যায় তাদের পয়েন্ট হবে 12, আর তাহলে তো আর কাজ হচ্ছে না, দুর্বার রাজশাহী উঠে যাবে। চিটাগাং কিংসের তখন একটা ম্যাচ জিতলে হবে, নয়তো চিটাগাং কিংস যদি টানা 3টা ম্যাচে হারে সেই ক্ষেত্রে ঢাকার একটা পসিবিলিটি আছে। তবে আমার মনে হয় না ওই ধরনের মিরাকল কিছু হবে। আমার মনে হয় যে চারটা দল এই মুহূর্তে পয়েন্টস টেবিলের টপ 4-এ আছে তারাই উঠে যাবে এবারে বিপিএল এর 11তম আসরে। তো দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে যে কোন চারটি দল প্লে অফে খেলতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।
এই ছিল আজকের আপডেট। তো আজকের মতো আমাদের ইউটিউব চ্যানেলের লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।